ইরানের মানুষের কাছে এই মুহূর্তে নির্মম শোকের খবর হল, তাদের প্রিয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আর নেই। সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি ও তুষারাবৃত এলাকায় রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পায় অনুসন্ধানকারী দল। এর কিছুক্ষণ পরই খবর আসে, রাইসি ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছেন। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ মুখতারের নাম অনুমোদন করেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি দুই মাস এই দায়িত্ব পালন করবেন। আপাতভাবে আকস্মিক দুর্ঘটনার জেরে রাইসির মৃত্যু হয়েছে বলেই মনে করা হচ্ছে। তবে দেশটির নাম iran আর তার শত্রু দেশের নাম ইসরায়েল বলেই যারা সন্দেহপ্রবণ, তারা দুর্ঘটনা নিয়ে নানান প্রশ্ন তুলছেন।
اما حمله و اشغال نظامی بیست ساله.
দুর্গম পাহাড়ি এলাকায় ভেঙে পড়ে রাইসিকে বহন করা কপ্টারটি। সেই সময় দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টি এবং ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা খুব কম ছিল বলে একাধিক মাধ্যমে জানা গেছে। তখনই সবচেয়ে বড় প্রশ্ন উঠেছিল, বাজে আবহাওয়ার খবর ইরানি কর্তৃপক্ষের কাছে থাকার কথা, এরপরও কেন রাইসিকে নিয়ে উড়ে গেল হেলিকপ্টারটি? প্রেসিডেন্ট রাইসির সফরসঙ্গীদের বহরে নিয়োজিত ছিল তিনটি হেলিকপ্টার। এর মধ্যে যেটিতে রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, সেটি দুর্গম পাহাড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছালেও কেন রাইসিকে বহনকারী হেলিকপ্টারের সাথে এমন ঘটনা ঘটল, তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, তা নিয়েও চলছে বিচার বিশ্লেষণ। ভয়াবহ এই দুর্ঘটনার পর iran ও ফিলিস্তিনি লাখো মানুষের আঙ্গুল এখন ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা বাহিনী মোসাদের দিকে। তাদের মনে প্রশ্ন উঠছে, এই দুর্ঘটনার সঙ্গে মোসাদের সম্পর্ক নেই তো? এই গোয়েন্দা সংস্থাটি কোনো গুপ্ত কৌশল রচনা করে রাইসিকে হত্যা করল কিনা, তাদের মনে উঠছে সেই প্রশ্ন। ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাসীরা বলছেন, সাম্প্রতিক সময়ে iran israel সম্পর্ক সবচেয়ে বাজে অবস্থায় রয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধে সরাসরি ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনটির পক্ষ নেয় iran. ইসরায়েলের বিরুদ্ধে লড়তে পশ্চিম এশিয়ায় লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনের মতো দেশে প্রক্সি বাহিনী গড়ে তুলেছে তেহরান। আর এর পেছনে কার্যকর ভূমিকা নিয়েছিলেন ইব্রাহিম রাইসি। সম্প্রতি ইসরায়েলের মাটিতে ইরানের প্রথম হামলার পেছনে রাইসি মূল ক্রীড়ানক ছিলেন অভিযোগ আছে পশ্চিমাদের।
Böyük layihələr həyata.